আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। নাউযু বিল্লাহি মিন যালিক। কি করবেন? এক নিঃশ্বাসে পুরো সূরা ফাতিহা পড়ে ফেলবেন। আপনার মাখরাজ কোথায়? আপনার মত কোথায়? আপনার গুনাহ কোথায়? নাউযু বিল্লাহি মিন যালিক। প্রিয় ভাইরা আমার, রমাদান তো একটাই মাস, একটা মাসে কোরআন পড়েন, পুরো বছরটা আল্লাহ তাআলা আপনাদের ব্যবসার জন্য রেখে দিয়েছেন, ইনকামের জন্য রেখে দিয়েছেন। রমাদানে না হয় একটু কম বেনিফিট করবেন, কম লাভবান হলে একটু সময়টা রবের কাছে দিলেন। রমাদানের এই সময়টাতেও যদি এসে আল্লাহর ইবাদতে কার্পণ্য করেন, এই জীবনটা নিয়ে কিভাবে আল্লাহর কাছে দাঁড়াবেন? সময়টা নিয়ে কিভাবে আল্লাহর কাছে দাঁড়াবেন? কি হিসাব দেবেন আল্লাহর কাছে? প্রিয় ভাইরা, রমাদানে কোরআন তিলাওয়াত করবেন, শুধু খতমের নিয়ত নয়। যেখানে জান্নাতের আয়াত আছে দাঁড়িয়ে যান, জান্নাতের জন্য রবের কাছে দোয়া করেন। যেখানে জাহান্নামের আয়াত আছে থেমে যান, জাহান্নাম থেকে পানা চান, দুফুটো চোখের পানি ফেলে মালিকের কাছে দোয়া করেন। যেখানে আল্লাহর গুণাবলীগুলো আছে থেমে যান, রবের দরবারে শুকরিয়া করেন। যেখানে মুমিনের গুণাবলীগুলো আছে থেমে যান, গুণাবলীগুলো নিজের মধ্যে অর্জন করেন। এইভাবে বুঝে বুঝে আস্তে আস্তে কোরআন তেলাওয়াত করেন। 14টা খতম দেওয়ার দরকার নেই, একটা খতম আপনার জীবনটাকে উজালা করে দেবে, ঠিক কি না? এই জন্য প্রিয় ভাইরা আমার, শুধু খতমের নিয়ত নয়, আমার অনেক মা বোনেরা আছে রমাদানে কে কয়টা খতম দিতে পারে প্রতিযোগিতা করে। অবশ্যই প্রতিযোগিতা হবে, কিন্তু সেটা যেন হয় অত্যন্ত তাজবিজের সাথে, মাখরাজের সাথে, কোরআনের সাথে, আল্লাহর সাথে তামাশা করার জন্য যেন না হয়। আমি যদি প্রশ্ন করি, বলুন তো প্রিয় ভাইরা আমার, রমাদান এটা কিসের মাস? আমার ভাই জবাব দিয়েছেন সিয়ামের মাস। কিন্তু আল্লাহ তাআলা বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রব্বুল আলামিন রমাদানের পরিচয় দিতে গিয়ে সর্বপ্রথম বলেছেন এই সেই মাস, এই সেই রমাদান যেটা হচ্ছে কোরআনের মাস। সুবহানাল্লাহ বলেন। কোরআন যেখানে লেগেছে তাকে সম্মানিত করেছে। রব্বুল আলামিন রমাদান আল কারীমে কোরআনটাকে নাযিল করেছেন, রমাদানের সম্মানটা বাড়িয়ে দিয়েছে। এই জন্য রমাদান এটা হচ্ছে কোরআনের মাস, পরবর্তীতে সিয়ামের মাস। এই জন্য রমাদানটাকে কোন একজন মুমিন বান্দা সেলিব্রেট করতে চায়, তাকে অবশ্যই অবশ্যই কোরআনের সাথে বন্ধুত্ব করার দরকার আছে না নেই? আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, নবী গো, কোন একজন বান্দা কোরআন পড়তে পারে না, তার কাজটা কি হবে?
কোন একজন ভাই সে যদি রমাদানে কোরআন শিখতে না পারে, তার জন্য কি কি শাস্তি আছে বলেন? রব্বুল আলামিন কত সুন্দর করে চমৎকার করে বললেন, বান্দা শোনো শোনো, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। রব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দা শোনো শোনো, যারা কোরআন পড়তে পারে না, যারা কোরআন অনুযায়ী জীবনযাপন করতে পারে না, তাদের জন্য তিন তিনটা শাস্তি আছে। আমার প্রিয় ভাইয়েরা, যদি বুঝে থাকেন বলেন তো দেখি কয়টা শাস্তি আছে? তার মধ্যে এক নম্বর, যারা কোরআন পড়তে পারে না, আপনাদের দুনিয়ার জীবনটাকে সংকুচিত করে দেওয়া হবে। আপনার লক্ষ লক্ষ টাকা ইনকাম আছে, ইনকামের কোনো অভাব নেই, টাকা পয়সার কোনো অভাব নেই, কিন্তু আপনার পরিবারের মধ্যে কোনো বরকত থাকবে না, ছেলে সন্তান কথা শুনতে চাইবে না, যেখানেই যাবেন সেখানেই শুধু মুসিবত আর মুসিবত, ঘর থেকে পাটাকে বের করবেন বিপদ আর বিপদ, আপনার পুরো জীবনটাকে সংকুচিত করে দেওয়া হবে। এই জন্য রব্বুল আলামিন এক নম্বরে বললেন, যারা কোরআন পড়তে পারে না তাদের জীবনটাকে, দুনিয়ার জীবনটাকে যেই মালিক সংকুচিত করে দেবেন তিনি কে? দুই নম্বর রব্বুল আলামিন সুন্দর করে বললেন, আবার যখন দুনিয়ার জীবন ছেড়ে কবরের জগতে চলে যাবেন, এই যে আমার হাতটাকে দেখতে পাচ্ছি, একটা আঙ্গুল আরেকটা আঙ্গুলের মধ্যে যেভাবে ঢুকে যায়, যারা কোরআন তেলাওয়াত করতে পারে না, দুই পাশ থেকে মাটি এমন ভাবে চাপ দিবে, এক পাশের হাড়গুলো আরেক পাশের হাড়ের মধ্যে ঢুকে যাবে। নাউযু বিল্লাহি মিন যালিক। এটা হচ্ছে দুই নম্বর শাস্তি। তিন নম্বর রব্বুল আলামিন জানাচ্ছেন, যারা কোরআন পড়তে পারেন না, কিয়ামতের দিন যখন আপনাদের ওঠানো হবে আপনারা অন্ধ হয়ে উঠবেন। নাউজুবিল্লাহ পড়বেন। আমরা মালিককে বলব, মালিক, দুনিয়াতে আমরা চোখে দেখতাম, চমৎকার ভাবে দেখতাম, চশমাও তো লাগতো না, আজকে আমি কেন অন্ধ? রব্বুল আলামিন জবাব দিবেন, দুনিয়াতে আমি তোমার কাছে কোরআন পাঠিয়েছিলাম, তুমি আমার চোখ দিয়ে কোরআন দেখো নাই, যেভাবে তুমি কোরআনকে ভুলে গিয়েছিলে, কোরআনকে ছেড়ে দিয়েছিলে, কোরআন দেখেও না দেখার ভান করেছো, আজকে আমি তোমার চোখটাকে অন্ধ করে দিলাম। নাউযুবিল্লাহি মিন যালিক। প্রিয় ভাইরা আমার, যারা কোরআন পড়তে পারে না, এই তিন তিনটা শাস্তি যে মালিক রেখে দিয়েছেন তিনি কে? এই জন্য কোরআন শেখার দরকার কম না বেশি? আওয়াজ করে বলতে হবে, কম না বেশি? এবার আমাদের রমাদানে মসজিদগুলোতে খতমে তারাবি হয়, কোরআন তিলাওয়াত করা হয়, কিন্তু কোরআন তিলাওয়াতের নামে অনেক জায়গায় তামাশা আছে না নেই? অনেক জায়গায় স্পিডে রকেট কি গতিতে চলে তার চেয়েও ডাবল গতিতে চলে, আছে না নেই? তারা কিভাবে পড়ে?